হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রাণের শহর, প্রিয় শহর ফেনী। তো ফেনীতে আজকে চলে আসলাম ঘুরতে। এখন রেল গেটের উপর দিয়ে ক্রসিং করতেছি, আর সাথে রয়েছেন আমার বোন জামাই, আমার বড় বোন, আর রয়েছে আমার বাগিনা। তো আমরা একটু ঘোরাফেরা করলাম। আসলে ঘোরাফেরা না, ডাক্তারের কাছে যাওয়া হয়েছে। আমার বোন আর বোন জামাই অসুস্থ ছিল, তাদেরকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেলাম, আর তার সাথে আমার বাগিনাও আসছিল। তো এই আর কি একটু ঘোরাফেরা। এখন যাচ্ছিলাম রিক্সা করে, কারণ সিএনজি করে যাইলে এই মজাটা আনন্দটা নিতে পারতাম না, কারণ যাওয়াটা অনেক সুন্দর, অনেক মজা ছিল। সব দিক দৃশ্য দেখা যায়, ঘোরাফেরা করা যায়, একটা আনন্দের মজা। রিক্সা করে চলাটাই একটা আলাদা মজা পাওয়া যায়। সিএনজিতে তো বসে থাকলে আর কিছু দেখা যায় না, বাইরে বাস হটকাট করে যেখানে যায় ওখানে চলে যাওয়া যায়। আর যখন টাইম আছে, সময় আছে, এই কারণে রিক্সাটাই নেওয়া। তো <clears throat> এখানে একজন আমার বন্ধু ছিল, ওনাকে এখন দেখতে পাই না, সে কারণে একটু ক্যামেরা ঘুরালাম আর কি। আর এখন আমাদের ফেনীর থেকে বাইর হয়ে যাচ্ছি। যাওয়ার ফেনীর দোনো পাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, মাঝখানে গাছ লাগানো আছে। তো তার ভিতরে একটু প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। এখন চলছে শীতকাল আর শীতের মৌসুম। এই শীতকাল শীতের মৌসুমে যদি শীতের কাপড় নিয়ে বাহির না হয় তাহলে হবে এরকমই আমাদের মতন। তারপরও আজকে একটু ঠান্ডা কম কম হইলেও তারপরও ঠান্ডা আছে। তো রোদ থাকার কারণে ঠান্ডা একটু কমই লাগতেছে, কিন্তু অন্ধকার হয়ে থাকে। আজকে একটু রোদ আছে, তো সেই কারণে তার ভিতরে কথা হচ্ছিল আমার বোন জামাই কবে আমাদের বাড়িতে আসবে, কখন আসবে, কি করবে। তো প্রোগ্রামগুলো চলছিল আর কথা হচ্ছিল। আর এরপরে একটু দেখতে দেখতে আমাদের সামনে দিয়ে দুইটা মোটরসাইকেল চলে গেল, আর আমরা চলে যাচ্ছি এখন আমাদের হাসপাতাল মোড়ে। হাসপাতাল মোড়ে যাওয়ার একটাই উদ্দেশ্য, আমরা ওখানে নাস্তা করবো, কিছু খাবো, কারণ সকালবেলা আমিও চলে গেছি সব তাড়াতাড়ি, আর আমার বোনরা আসে গেছে তাড়াতাড়ি, এরা কেউ খানা খায়নি, এই কারণে একটু নাস্তা করব। নাস্তা খেয়ে আবার যার যার বাড়িতে চলে যাব। এই হচ্ছে হাসপাতাল মোড়। হাসপাতাল মোড় সবসময় যানজট থাকে, সবসময় কোনো সময় ফ্রি পাওয়া যায় না। এই সিএনজির বাড়িটা কিন্তু একটু দেখছিল আমাকে, Video করতেছি এই কারণে। তো আমার হাতে তো মোবাইল রয়েছে আর গ্লাসের মাধ্যমে দেখা যাইতেছে। আবার টমটমে একটা জিনিস সুবিধা রয়েছে কি, লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাসের কারণে সাইডে সবগুলো দেখা যায়। এই যে আমরা চলে আসলাম আমাদের এই যে হাসপাতাল মোড়। সবচেয়ে ভালো লাগে এখানে, আমি যতবার ফেনীতে ততবার খাই। হোটেলটার নাম হচ্ছে রিজিক রেস্টুরেন্ট। রিজিক রেস্টুরেন্ট আমার খাইতে অনেক ভালো লাগে। এখানে আসার পর আমরা আমাদের রিজিকে যাই আছে, তাই নাস্তা চাইছিলাম, তখন পাইলাম আমরা 4টা সিঙ্গারা, বেশি কিছু নাই। তো তার জন্য আমরা 4টা সিঙ্গারাই খেলাম, আর কিছু পাইনি নাস্তা। বলতেছে কি ভাত খাইতে চাইছিলাম, বলতেছে এখন না, আর একটু পরে। তো আর কি করার আছে, রিজিকে যায় আছে রিজিক রেস্টুরেন্টে, তাই খেলাম।
এ হচ্ছে আমার বাগিনা মেহেদি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার কোনো সময় ফেনীতে যাওয়া পড়লে আবার নতুন কোনো Video নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব। খুদা।